গুড মর্নিং বন্ধুরা সবাইকে। তো চলো দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভালোই আছো। তো দেখো, সকাল সকাল একটু রান্না করলাম কি, রামাইশ আর আলু <coughs> ভাজি। কাশিটা উঠে গেল। তো মা গো মা, এত কাশি উঠছে। তো খাওয়া দাওয়া করিয়া গেলাম বাবার বাড়িতে। বাবার এখানের বাড়িতে গিয়া মার লাগি একটা, আমরা কই চুলা, আবার কেউ কয় উনুন কয়, তো যেটাই হোক, সেটা বানাইয়া দিলাম মারে একটু। ওই যে ছোটো একটা কড়াই, কড়াইয়ের মধ্যে বানাইছি। মানে কীরকম হয়েছে একটু জানাইবা। এটা হয়েছে কি পুরান আগের আসলো, তো এটার মধ্যে আরও কিছু মাটি দিয়ে একটু উঁচা করিয়া একটু বানাইছি। তো আজকের ভিডিও ব্লগটা কেমন হইলো বন্ধুরা একটু বলবেন। প্রচণ্ড কাশি উঠছে। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও। আর লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। বাই বাই, শুভরাত্রি সবাইকে।